আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নতুন একটি শিক্ষণীয় কাজ দেখাবো। দেখেন বন্ধুগণ, এই গ্যাসের চুলাটার পুরো একটা ফিটিং আজকে আপনাদেরকে দেখাবো। এই চুলার সব কিছু খোলা। তো চলুন বন্ধুগণ দেখাই। সর্বপ্রথম আমরা গ্লাসটা নাট খুলে রাখছি আপনাদের দেখানোর স্বার্থে, বোঝানোর স্বার্থে। তো এই চুলা দেখেন কোনো কিছু এক জায়গায় নেই, সব কিছু কিন্তু খোলা, শুধু বডিটা এখানে আছে। তো আজকে আপনাদের ধাপে ধাপে দেখাবো যে আসলে এই চুলা কিভাবে ফিটিং করা যায়। তো সর্বপ্রথম আমরা এই দেখতে পাচ্ছেন হাতে যে চুলাটার মেশিন, এই মেশিনটা আমরা ফিটিং করে নেব। এই চুলাটার মেশিন ফিটিং করতে হলে এই দেখেন একটি ছিদ্র আছে, এই ছিদ্রটা গ্যাসের ছিদ্র, এই ছিদ্র দিয়ে গ্যাস ঢোকে, এটা নিচের দিকে রাখতে হবে এবং এই চুলার সর্বপ্রথম মেশিনটা ফিটিং করতে হবে আমাদেরকে। তো সর্বপ্রথম দেখুন আমরা এই মেশিনটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আমরা ঢুকিয়ে দিচ্ছি। এই দেখুন ছিদ্র দিয়ে ঢুকিয়ে দেওয়ার পরে আমাদের যে নাটের দুইটা ঘাট আছে, ঘাট দুইটা সোজা করে নিয়ে আমরা একটি সেপারেটর, দেখুন আমরা একটি সেপারেটর এখানে সংযোগ করে নেব। অর্থাৎ আমাদের যে চাবিটা থাকে, চাবির হাউস, তো দেখুন চাবির হাউস বসিয়ে নিয়েছি, ওই ছিদ্র বরাবর বসিয়ে নিয়ে তারপরে কিন্তু আমাদের স্ক্রু টাইট দিতে হবে। দুই পাশে দুইটা স্ক্রু সুন্দর মতো টাইট দিতে হবে যাতে নড়াচড়া না করে। দেখুন আমরা দুই পাশে দুইটা স্ক্রু আমরা টাইট দিয়ে নেব, একবার ছিদ্র দিকে দেখে ঘাট দেখে তারপরে কিন্তু আমাদের টাইট দিয়ে নিতে হবে যেন লুজ না থাকে, তাহলে কিন্তু সুইচ অন করার সময় অন না হতে পারে। যখন মেশিন নড়াচড়া করবে তখন কিন্তু ম্যাগনেটের কাজ নাও করতে পারে, যখন নড়াচড়া করে তখন গ্যাস একদিক দিয়ে বের হতে থাকে আর কাজ নাও করতে পারে। সেজন্য আমাদেরকে ভালোভাবে এই নাট দুইটা টাইট দিয়ে নিতে হবে যাতে নড়াচড়া না করে, অ্যাকুরেটভাবে টাইট করতে হবে। তো সেজন্য কিন্তু অ্যাকুরেটভাবে আমরা টাইট করে নিচ্ছি এবং সতর্কতার সহিত থাকতে হবে, টাইট দিতে হবে যাতে প্লাস্টিকের হাউসটা না ফেটে যায়। হাউসটা ফেটে গেলে কিন্তু পুনরায় আরেকটা হাউস ওখানে সংযোগ করতে হবে। তো দেখুন আমরা খুব সুন্দরভাবে এবং শক্তভাবে আমরা টাইট দিয়ে নিচ্ছি। তো আপনারা এরকম হাউসের নাটগুলো এরকম সুন্দরভাবে টাইট দিয়ে নেবেন। দেখুন এখন কিন্তু আমাদের টাইট দেওয়া হয়ে গেছে। মেশিনটা দেখুন, এই মেশিন কিন্তু টাইট দেওয়া হয়ে গেছে, এখন মেশিন আর নড়তেছে না, অ্যাকুরেটভাবে টাইট দেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলেও এরকমভাবে মেশিন টাইট দিতে পারেন। আর দেখুন মেশিনের ওখানে দুইটা পেনিয়ামের মতো আছে, অর্থাৎ এই দুইটা নিচের দিকে নিচের দিকে রাখতে হবে, তাহলে কিন্তু গ্যাস আর অক্সিজেন একই লেভেলে থাকবে, আগুন একইভাবে জ্বলতে থাকবে, কালিও পড়বে না। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করলাম সেটা হচ্ছে আমরা মেশিনটা সংযোগ দিয়ে নিলাম।
এই দেখুন মেশিনটা সংযোগ দিয়ে নেওয়ার পরে এখন আপনাদেরকে দেখাবো যে ফায়ারিং হচ্ছে কিনা। তো ফায়ারিং আপনাদের দেখলাম যে আমাদের চুলায় কিন্তু ফায়ারিং ঠিক আছে। এরপরে আমরা যে কাজটি করতেছি সেটা হচ্ছে আমরা বার্নারটা আগে সেট করে নেব, অর্থাৎ হাউসটা যেটাতে গ্যাস বেরোয়। এই দেখুন ছিদ্র দুইটা আমরা সঠিক জায়গায় সংযোগ করে নেব। দেখুন সংযোগ করে নিয়ে কিন্তু আমরা চাপ দেবো, একটু চাপ দিলে আমাদের হাউসটা কিন্তু বসে যাবে, ওই যে রিংয়ের উপরে বসে যাবে। এই যে দেখুন বসে গেছে, স্ট্যান্ডের উপরে বসে গেলে আমাদের কিন্তু এরকম একটা লক ওখানে ছিদ্রের ভিতরে আটকে দিতে হবে একটা লক। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে কষ্ট হচ্ছে। এই দেখুন ওই যে ছিদ্রটার ভিতরে আমরা লকটা আটকে দিচ্ছি। লকটা আটকে দিয়ে তারপরে কিন্তু সুন্দরভাবে লকটা করে নিতে হবে। এই যে দেখুন লক আটকানোর পরে এই যে আঙ্গুল দিয়ে ফাঁক করে দিচ্ছি, এই যে আঙ্গুল দিয়ে ফাঁক করে দিচ্ছি এবং পুরোপুরি একদিকে ব্যাকা করে দেবো যাতে করে লকটা না বের হয়ে যায় এবং চুলা নড়াচড়া না করে, বার্নারটা নড়াচড়া। এই দেখুন এবার আমাদের যে করণীয় যে কাজটা আছে সেটা হচ্ছে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই যে দেখুন যে ছিদ্র দিয়ে আমরা গ্যাস প্রবেশ করাবো, অর্থাৎ যে ছিদ্র দিয়ে গ্যাস যাবে চুলা জ্বলবে, সে ছিদ্রের মুখে একটা রাবার থাকে, রাবারটা একটু দেখে নেবেন। এই যে দেখুন, এবং এই পাইপের মাথায় একটা এলবো থাকে, এলবোটা নাই। তো আমাদের এখন কি করতে হবে, এলবোটা আগে ফিটিং করতে হবে। এই যে দেখুন এলবোটা ফিটিং করতে হলে এখানে কিন্তু থ্রেড টেপের প্রয়োজন আছে। এই যে দেখুন এই এলবো পাইপের দিকে দেখাচ্ছি, এলবো ফিটিং করতে হলে কিন্তু থ্রেড টেপের প্রয়োজন আছে। তো আমরা থ্রেড টেপ সুন্দরভাবে থ্রেড টেপ পেঁচিয়ে নেব। থ্রেড টেপ যত ভালোভাবে পেঁচিয়ে নেবেন আপনারা তত কিন্তু আর গ্যাস লিকেজ হবে না, গ্যাস লিক হবে না। সেজন্য কিন্তু থ্রেড টেপটা পেঁচিয়ে নিচ্ছি। থ্রেড টেপ এই দেখুন থ্রেড টেপ সুন্দর মতো যতটুকু প্রয়োজন ততটুকু দিতে হবে। আবার বেশি থ্রেড টেপ দিলে কিন্তু আমাদের ওই এলবোটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা পরিমাণ মতো দেখুন আমরা পরিমাণ মতো থ্রেড টেপ পেঁচিয়ে নিচ্ছি। এই যে থ্রেড টেপ পেঁচানো হয়ে গেছে পরিমাণ মতো। এবার কিন্তু আমরা টাইট দিয়ে নেব। এই দেখুন টাইট দিয়ে নিচ্ছি, এই যে টাইট দিয়ে নিচ্ছি। নিয়ে আমার হাতের কাছে প্লাস আছে, প্লাস দিয়ে টাইট দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে সেলাই রেঞ্জ অথবা ডাল থাকলে আপনারা টাইট দিয়ে নিতে পারেন। আমার সামনে প্লাস আছে হাতের কাছে, এই জন্য আমি কিন্তু প্লাস দিয়ে টাইট দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে টাইট হয়ে গেল। তো এবার আমাদের যে কাজ করব সেই কাজটা হলো আমরা আরেকটা প্লাস দিয়ে আরেকটু টাইট দিয়ে নিচ্ছি যাতে কোনো প্রকার লুজ কানেকশন না থাকে। তো এভাবে আপনারা সুন্দর মতো টাইট দিয়ে নিতে পারেন এবং বেশি টাইট দেবেন না যাতে প্যাচ কেটে যেতে পারে। তো দেখুন আমরা এবার যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এই পাইপটি সংযোগ করে দেব গ্যাসের পাইপটি। তার আগে দেখুন এই যে রাবারটা, এই রাবারটা যদি নষ্ট হয়ে যায় অথবা না থাকে আপনারা অবশ্যই রাবারটা চেঞ্জ করে নেবেন, তা না হলে এখান থেকে গ্যাস লিক হবে 100%। তো আমরা গ্যাসের পাইপটা পজিশন মতো বসিয়ে নিলাম। এখন আমরা দুইটা নাট দিয়ে সুন্দরভাবে আমরা নাট একবারে টাইট দিয়ে দেব, তা নাহলে এই এক পাশে দিয়ে যদি লিক থাকে তাহলে গ্যাস বের হয়ে যেতে পারে। তো আমরা দুই পাশের নাটগুলো, এই দেখুন আমরা দুই পাশের নাটগুলো একসাথে কিন্তু টাইট দিয়ে নেব, যাতে করে আমাদের গ্যাস সেখান থেকে না বের হতে পারে। তো দুই পাশের নাট আমরা দুইটা নাট আমরা পরিমাণ মতো টাইট দেবো, একটি নাট বেশি এবং একটি কম দেবো না টাইট। আমরা দুটো একসাথে আলাদা আলাদা টাইট দেবো, এটা একটু ওটা একটু, এইভাবে আলাদা আলাদা যদি টাইট করা হয় তাহলে লিক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সেজন্য কিন্তু দুটো আমরা নাট প্রথমে একটা টাইট দিলাম, তারপর একটু দিলাম, তারপর একটু, এইভাবে কিন্তু এভাবে করে টাইট দিয়ে নিতে হবে। তো সেজন্য দেখেন আমরা সুন্দরভাবে চেক করে নিচ্ছি, আমাদের কিন্তু প্রায় শেষ পর্যায়ে পাইপটা ফিটিং করা হয়ে গেছে। এবার পাইপের সাথে যে সেপারেটরটা থাকে, অর্থাৎ পাইপ আটকে থাকে যেটার সাথে, সেই সেপারেটরটা কিন্তু আমরা না টাইট দিয়ে নিচ্ছি সুন্দর মতো। তো আপনারাও টাইট দিয়ে নেবেন। এই সেপারেটরটা যদি আপনারা টাইট দেন তাহলে কিন্তু পাইপটা নড়াচড়া করবে না। তো এখন কি কাজ করব, যে কাজ আমরা সর্বপ্রথম আমরা দেখব যে এই পাইপ দিয়ে, এই দেখুন এই পাইপ এই এলবোর সাথে লাগে কিনা, তো চেষ্টা করে দেখব লাগে কিনা। তো আপনারা খুবই জোরে চেষ্টা করবেন না যে আসলে যদি না লাগে তাহলে অন্যভাবে সংযোগ করতে হবে। দেখুন খুব আমি চেষ্টা করতেছি কিন্তু কাজ হচ্ছে না, এই যে ছাড়াই যাচ্ছে। তো এরকম যদি সমস্যা হয় তাই এরকম হাতে একটা সিলিন্ডার নিয়ে, এই যে দেখুন হাতে একটা সিলিন্ডার নিয়ে হালকা তাপ দিয়ে দেবো। এই দেখুন তাপ দিয়ে দিচ্ছি, তাপ দিলে কিন্তু পাইপটা একটু নরম হয়ে যাবে। এই দেখুন তাপ দিয়ে দিচ্ছি, এই যে গ্যাস দিয়ে তাপ দিয়ে দিচ্ছি, দিয়ে পাইপটা নরম করে কিন্তু একবারে খুব সুন্দরভাবে কানেকশন করা যাবে। দেখুন দেখুন এই যে হ্যাঁ, এইবারে কত সুন্দর চলে যাচ্ছে, ঠেলার নাম বাবাজি। তো যখন পাইপের ভিতরে পাইপ না ঢুকবে এলবোর ভিতরে চুলার, তখন এরকম হালকা তাপ দিয়ে নেবেন, দেখবেন একবারে খুব সুন্দর। তো এবার আমরা যে রিফিটটা থাকে, অর্থাৎ যে জ্যাম নাটটা, সেটা দিয়ে আমরা জ্যাম করে নিচ্ছি, যাতে করে লুজ কানেকশন না থাকে এবং টাইট থাকে, গ্যাস লিকেজভাবে বের হতে না পারে, সেজন্য কিন্তু সুন্দরভাবে টাইট দিয়ে নিতে হবে। তো মোটামুটি পর্যায়ে আমরা টাইট দিয়ে নিচ্ছি এবং দেখবো হাতে ধরে কোনো লিক এখান থেকে কোনো সমস্যা আছে কি না। তো এখন কোনো সমস্যা নাই, তো এই সমস্যা নাই। তো এখন আপনাদেরকে দেখাবো যে আসলে এই যে বার্নারটা আমরা সেট করে নিয়েছিলাম, এই দেখুন পেনিয়ামটাও সেট করে নিচ্ছি। এই যে পেনিয়ামটা সেট করে নিচ্ছি, এই যে ক্যাপ থাকে মাঝখানে, ক্যাপটাও কিন্তু আমরা সেট করে নিচ্ছি। এই যে দেখুন ক্যাপটা সেট করে নেওয়ার পরে আমাদের যে কাঙ্ক্ষিত যে গ্লাসটি আছে সেই গ্লাসটি আমরা এখন সেট করে নেব। এই যে দেখুন গ্লাসটি আমরা কিন্তু সমপরিমাণ জায়গা দেখে সেট করে নিচ্ছি, যাতে আমাদের নাটের ছিদ্রর সাথে একবারে মিলে যায়। দেখুন নাটের ছিদ্রের সাথে কিন্তু একবারে মিলায় তারপরে আমরা সেট করে নিচ্ছি। তো আপনারাও এরকম নাটের ছিদ্রের সাথে যদি মিলাই নেন তাহলে আর কোনো অসুবিধা নেই। এই দেখুন খুব সুন্দরভাবে আমি কিন্তু একেবারে অনায়াসে সেট করে নিচ্ছি। এই যে প্রথমে একটি স্ক্রু সংযোগ দেওয়া হয়ে গেল। তো বন্ধুগণ, এভাবে আপনারাও চুলা চাইলে ফিটিং করতে পারেন এবং সুন্দরভাবে ওয়াশ করে আবার এভাবে সেটিং।